Welcome friends, hobby of Sulekha চ্যানেলে। অনেকদিন পর তোমাদের নিয়ে এসেছি বাগানে, কি কি ফুল ফুটেছে দেখানোর জন্য, কি কি ফল এসেছে দেখানোর জন্য। সব হয়তো দেখাতে পারবো না, তাও কিছু কিছু দেখানোর চেষ্টা করব। দেখো কি সুন্দর ফ্ল্যাশ, এটা হচ্ছে বাগান বিলাস ফ্ল্যাশ। দুবার হয়ে গেছে, আবারও এসেছে। অনেক ধরনের ফুল এখানে আছে। দেখো ফরমোসা, একটা ছোট্ট ফরমোসা কতটা জায়গা বিস্তার লাভ করেছে আর ফুটছে ছোট্ট ছোট গাছে, কি সুন্দর বাগান বিলাস। আর রয়েছে অ্যাডিনিয়াম, একদম নতুন সাদা অ্যাডিনিয়াম। সাদা অ্যাডিনিয়াম ভাবছিলাম, দেখছি না ফুটে গেছে। কি সুন্দর সুন্দর কালার দেখো দর্শক বন্ধু, ভীষণই সুন্দর অ্যাডিনিয়ামগুলো সবে পাতা বেরিয়েছে, এবার হয়তো ওদের ফুল আসবে। ভীষণই ব্যস্ত ছিলাম, তোমরা তো জানোই আমার ছেলের বিয়ে গেল গত সপ্তাহে, গত বৃহস্পতিবার, আজ বৃহস্পতিবার, গত বৃহস্পতিবারে ছিল বউ ভাত। এই আটটা দিন পার করার পরই হঠাৎই গত চার দিন আগে আমার হাজবেন্ড ভীষণই অসুস্থ হয়েছিল দর্শক বন্ধু। তাই না বাগান না কিছু, কোনো কিছুই দেখাশোনা করতে পারিনি। তো অবশেষে এসেছি ড্রাগন ফল গাছের কাছে। ড্রাগন এসেছে, দেখো ফুল বড় হয়েছে, আটটা হয়েছে, আটটার মধ্যে ছটা দাঁড়িয়েছে, আর দুটো হয়ে গেল নষ্ট। আবারও আসবে, পরপর পরপর আসবে। ঠান্ডা ওয়েদার চলছে, ভীষণই সুন্দর। দেখো এই ফুল প্রথম, এবছরের প্রথম ড্রাগন। আর ভেরিকেটেড পাতার বাগান বিলাস, কুড়ি আসছে, ফুল হাসবে। টেক্সাস গাছে কি সুন্দর ফুল এসেছে দেখো। সব গাছেই ফুল এসেছে, আমি একদম পরিচর্যা করতে পারিনি প্রায় গত দু সপ্তাহ, কিন্তু আমার শরীর ভীষণ খারাপ, একদম গলা শেষ। তারপরে দেখো কি সুন্দর টগর গাছে কত সুন্দর ফুল এসেছে, খুব সুন্দর। এখানে এই গাছটা একটা নতুনত্ব দেখতে পাচ্ছ, এই গাছে এই ফুল, তার মধ্যে এই ফুল, আমার তো অতি আশ্চর্য লাগছে, কি করে এটা সম্ভব? সম্ভব সবকিছু হবে সুলেখার বাগানে তো আশ্চর্য আশ্চর্য ঘটনা ঘটেই যায়। তোমরা তো এর আগে দেখেছো, বেশ আশ্চর্য আশ্চর্য ঘটনা ঘটে গেছে। তো এটা একটা আশ্চর্য ঘটনা, তা হোক।
অনেক নতুন নতুন ফুল এসেছে, একবার তো হয়ে গেছে, আবারও কত কুড়ি আসতে পারে দেখো দর্শক বন্ধু। কিছু খাবার দেওয়ার সময় পাইনি, জাস্ট অগ্রভাগটা কেটে দিয়েছিলাম। তোমরা দেখো যে একটা গাছে কত কুড়ি আসতে পারে। এর আগে তো তোমাদের দেখিয়েছি, অজস্র অজস্র কুড়ি এসেছে, জাস্ট কেটে দিয়েছিলাম। তো দেখো কত কুড়ি এসেছে। অবশ্যই এটার গোড়াটা একটু খুশে দিতে হবে, তাহলে আরো সুন্দর হবে। পাতাটাও দেখতে সুন্দর হয়েছে। আর প্রথমবার খাবার দিয়েছিলাম, অবশ্যই একবার রাসায়নিক সার একবার প্রয়োগ করলেই ওদের অনেকটাই। তো অজস্র অজস্র দেখো, মনে হচ্ছে আকাশে তারারা ঝিকমিক করছে, সত্যি অসাধারণ, খুবই ভালো লাগে একটা গাছে যদি অনেক ফুল হয়। আর এটা হচ্ছে আমার নাকচাপা, এই না কি বলে নাগপুরি কমলা লেবু, কিন্তু অনেক ফুল এসেছিল, ধরেনি, একটাও ধরেনি। এটাও তাই ধরেনি, না ধরুক, এরা তো ছোট, এরা ছোট ছোট ছোটতে যেমন মা হলে খুব কষ্ট হয়, দৈহিক কষ্ট হয়, তার জন্য আমি অতটা গুরুত্ব দিচ্ছি না, বড় হলে হবে। এখানেও অনেক পেয়ারা এসেছিল, হয়নি। সুপার ভাগোয়া বেদানা গাছেও তাই দেখো ফুল চলে আসছে প্রচুর প্রচুর, অথচ ফুল আমি যেটা মানে জেনেছি বুঝেছি যে ছোট গাছে ফল আনতে নেই, কষ্ট হয়, তাই আমি অতটা গুরুত্ব দিই না দর্শক বন্ধু। তো যাই হোক, সব মিলিয়ে খুব সুন্দর একটা ছোট গাছে দেখো কত সাদা সাদা দেশি এটা নয়নতারা হয়েছে। আর নতুন নতুন অনেক ফুল এসেছে বাগান বিলাস। চলো তোমাদের আজকে এটাও একটা নতুন গাছ, এই যে কি সুন্দর কালার দেখো, আহ বাগান বিলাস, কত বড় বড় ফুল হয়েছে দেখাবো দর্শক বন্ধু। আর এই দেখো টোয়েন্টি ওয়ান জুয়েলে বেশ গুচ্ছাকারে ফুল এসেছে। এটা মাহারা, এই অনেক দিন ধরেই ফুল আছে গাছে। এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড। সব গাছেই সুন্দর সুন্দর ফুল এসেছে, ভীষণই ভালো লাগছে। দেখো এখান থেকে দেখাই, সাজাতে হবে এবার। আহ ড্রাগনের কাছে যাই, ড্রাগনের কতগুলো ফুল এসেছে, মোট এসেছিল আটটা, আটটার মধ্যে ছটা দাঁড়িয়েছে। যাব ভেতরে, তো যাব, অবস্থা খুব খারাপ, অবশ্যই যাব, তোমাদের দেখাবো। নতুন প্রজেক্টে যে নতুন প্রজাতির লাগিয়েছিলাম, সেখানে একটা গাছে তিন রকম তিনটে ফুল এসেছে। এই দেখো, এই যে হ্যাঁ দর্শক বন্ধু, কতটা বাড়বে জানি না, এই বেড়েছে আর এই বেড়েছে। দেখো মানে একটা গাছে যে ফুল এসেছে, এগুলো একদম সম্পূর্ণ নতুন প্রজাতির। আর আশি মোট আটটা ফুল এসেছিল, কারণ আমার গাছটা তো ভাই এসে খা সব পেয়ার মানে পিঁপড়ে তাড়ানোর জন্য ও হলুদ দিয়েছিল, তখন গুনেছিল, বললো দিদি আটটা ফুল এসেছে। হ্যাঁ আটটা, আটটার মধ্যে পাঁচটা দাঁড়িয়েছে, দেখছি তিনটে নষ্ট। নষ্টগুলো দেখো দর্শক বন্ধু, খুব খারাপ লাগছে। Let's came, hi hi, good evening, কে দেখছো? তো ফুল এই দেখো ছোট হয়ে থাকলে সেটা বলে নষ্ট, এটাই নষ্ট। আটটার মধ্যে তিনটে নষ্ট আর পাঁচটা বড় হচ্ছে। কিছু করার নেই, আবহাওয়ার যেমন তেমন আমাদেরকে মানিয়ে নিতে হবে। আসবে, অনেক আসবে এরপরে নতুন নতুন। এখানে যেমন দেখো এই একটা, এটা নষ্ট। I am not fine today. এই দেখো এটা বেশ বড় হয়েছে, এটা নষ্ট হয়েছে। হ্যাঁ যাই হোক দর্শক বন্ধু, সব মিলিয়ে আস্তে সুস্থে এগোচ্ছে। এই যে দেখতে পাচ্ছ ড্রাগনের অগ্রভাগে যারা উঁচু হয়ে আছে তাদেরকে একদম কাটা যাবে না, যারা নিচু হয়ে আছে তাদের যদি বেশি, এগুলো হচ্ছে ড্রাগন গাছ, ড্রাগন ড্রাগন প্ল্যান্টস। তো এই এই যে ফলটা পাওয়া যায় এর এর এটা ভীষণই ভালো, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ক্যান্সার প্রতিরোধক এবং ডেঙ্গু, যারা ডেঙ্গু, যে সকল রোগীদের ডেঙ্গু হয় তারাও খেতে পারে, এই ভীষণই ভালো। এটা বেশ চড়া দামে বিক্রি হয় ফলটা। এই জাস্ট এপ্রিল মাস থেকে এই ফুল আসবে, তারপরে পঁয়তাল্লিশ দিনের মাথায় ম্যাচিওর হয় ফলটা। অবশ্যই তোমাদের দেখাবো, তোমরা যারা দেখছো তারা দেখবে। ছোট থেকে একদম বড় পর্যন্ত লাইভে দেখাবো এবং তোমাদের Hobby Of Sulekha channel, hobby of Sulekha vlog চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটা পরিচর্যা আপডেট দেবো, কি খেতে দিতে হবে, কি পরিচর্যা করতে হবে অবশ্যই থাকছে। তোমরা যারা প্রতিনিয়ত দেখছো তারা দেখবে, তাহলে বুঝতে পারবে। তোমাদেরও বাড়িতে যদি এই গাছ থাকে তাহলে তোমরা পরিচর্যা করতে পারবে।
তো প্রথমেই আটটার মধ্যে পাঁচটা দাঁড়িয়েছে, তিনটে নষ্ট হয়, তারপরে কটা দাঁড়াবে না দাঁড়াবে বলতে পারছি না দর্শক বন্ধু। আর ওখানে দেখলে তিনটে, এখানে একটা চারটে, আর ওই একটা, মোট পাঁচটা ফুল দাঁড়িয়েছে আটটার মধ্যে। যাই হোক, এখন একদম ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টির হয়ে গেছে কালকে। আমি গত তিন দিন ছিলাম না, তিন না চার দিন বাড়িতে ছিলাম না। একদিন কলকাতায় গেছিলাম, আমার বাবার একশোতম জন্মবার্ষিকী উদযাপন ছিল, তাই গেছিলাম কলকাতায়। সেই কলকাতা থেকে ফেরার পথেই অসুস্থ হয়েছিল আমার হাজবেন্ড। যাই হোক, তিন দিন ছিলাম না, নার্সিংহোমে ছিলাম। তো আমার গাছপালা একটু প্রবলেম হচ্ছে, কিছু করার নেই, তাদেরকে তো দেখতে হবে, আগে পরিবার তারপরে সব। ওরা ওদের মতন আছে। এ এমন এক জীব, জল পেলেই এরা বেঁচে যাবে, আর কিছু লাগে না। খাবার আমরা যদি একটু দেরিতে দিই তাও কোনো অসুবিধে নেই, শুধু জল চাই, এটাই। তো নিচের বাগানগুলো কেমন আছে চলো দেখাই। নিচের বাগানটা খুব সুন্দর আছে। নিচের বাগানে এই হচ্ছে নিচের বাগান। নিচের বাগানে ফুল, এই গাছটা দেখো, এই গাছটা হচ্ছে আহ দত্তপ্রিয়া। দত্তপ্রিয়া বারো মাস ফুল ফুটছে। আর ওইখানে আছে তোমার, এটা হচ্ছে উম কি বলে করবি। তার পাশেই আছে খুব সুন্দর ডাবল মাধবীলতা, তোমাদের তো দেখিয়েছি। পাশে আছে ল্যান্ট্রেনা, এটা হচ্ছে ল্যান্ট্রেনা, তিনটে কালার আছে, হলুদ আছে, সাদা আছে, লাল আছে, পাশাপাশি তিনটে দেখতেই পাচ্ছ আছে। আর পিছনে আছে অজস্র টগর ফুল, তারপরে আছে থোকা টগর, সিঙ্গেল টগর। আর এখানে খুব সুন্দর সুন্দর জবা আছে, জগা গাছ ভর্তি জবা হয়। আর এখানে রয়েছে পেয়ারা আছে, লেবু আছে, সবেদা আছে, জামরুল আছে, আম আছে, বেদানা আছে, সব মিলিয়ে কিন্তু একদম দেখো মাটির গাছ কত সুন্দর দেখতে হয়, তাই না? পরিচর্যা এমন কিছু নেই, তবে এখানেও আছে, এখানে আছে পাতাবাহার। হ্যাঁ, আমি বেশ কিছুদিন ব্যস্ত থাকার জন্য চাষ টাস করতে পারিনি। এখানে আছে, এখানে করব চাষ।
বাদাম চাষ করব, দুদিকেই বাদামটা হবে। পরিষ্কার টরিষ্কার হয়ে যাক, তারপরে বাদাম চাষ করব। দর্শক বন্ধু, একটাই সমস্যা, গ্রাউন্ডে যেমন গাছ সুন্দর হয় কিন্তু লেবারের সমস্যা। এই যে ঘাসগুলো হচ্ছে না, এগুলো তোলাটাই মুশকিল, প্রচুর প্রচুর লেবার খরচ হয়। তাও আমি শখ করে করি, যেহেতু আমার বাগান এটা, তাই শখ করে আমি করেছি। যাই হোক, ওদিকে আছে আখের বাগান, কত আম পড়ে আছে বাগানে। ওই দেখো আমার ভাসুর কুড়াচ্ছে, প্রচুর আম পড়ে এই গাছে। আখের বাগানটাও অযত্নে একটু কেমন কেমন হয়ে গেছে। ওখানে আছে প্রচুর, দেখাবো। সবজি চাষ করেছি আমি, এখনো প্যান্ডেলটা সম্পূর্ণ খোলা হয়নি। সবজি চাষ করেছি তো। হ্যাঁ, এই বাবু অন্তত দিয়ে ওগুলো সব ওটা আমি জোগাড় সব গুছিয়ে দিয়েছি, ওইগুলো সব দিয়ে দিও। দেখো এক জায়গায় রেখেছি, ওই দেখো। হ্যাঁ, কে? ও চাল নিয়ে আসবি, আছে কাঠ করি আছে। তাহলে খড়ি টড়িগুলো কিন্তু একটু খড়ি কাটতে গিয়ে ইয়ে করেছে কিন্তু, খড়ি আনতে গিয়ে ওই যে দেখলি না বাবা যেদিন ভর্তি ছিলাম আবিকে, ওই যদি খড়ি টড়ি দেখে শুনে নিয়ে আয়। একটা দিয়ে বাড়ি মেরে আবজা করি মানে বদ্ধ করতে আনতে বলে হবে না। ওই বাগানে আছে, সামনেখানে এক একটা পড়ে আছে, ওগুলো নিয়ে আসতে হবে। চলো এদিকটা দেখি, আমি সবজি চাষ করেছি। সবজি চাষ দুবার করা হয়ে গেছে, একবার এই এখানে করা হয়েছে কুমড়ো, এই যে বেগুন, এখানে অনেক সবজি চাষ করা হয়েছে। লেবার দিয়ে পরিষ্কার করব। কুমড়ো আছে, বেগুন আছে, তারপরে ঢেঁড়স আছে, শসা আছে, তারপরে ঝিঙে, চিচিঙা সব চাষ করেছি। এই এই গোটা বাগানটা কিন্তু এই সবজি বাগান করেছি এটা। যাই হোক, লেবার দিয়ে পরিষ্কার করে নেব, তারপরে এটা দেখবে যখন টাল করে দেবো আরও সুন্দর লাগবে। তাহলে দর্শক বন্ধু, আজকে এইটুকুই, আবারও আসবো। সকলে ভালো থেকো, আর আবারও বলবো সবুজের সাথে থেকো, Hobby Of Sulekha চ্যানেলের সাথে থেকো।